আসসালামু আলাইকুম। আমরা চুল এবং ত্বকের জন্য কত কিছুই না ইউজ করি ভালো রাখার জন্য এবং সুন্দর রাখার জন্য চুলকে এবং স্কিনকে। কিন্তু ত্বকের পুষ্টিটাও কিন্তু অনেক বেশি ইম্পোর্টেন্ট। ভেতর থেকে যদি গ্লোয়িং না করে, ভিতর থেকে যদি গ্লো না করে স্কিন, তাহলে যত কিছুই ট্রাই করি তাহলে কিন্তু কোনো লাভ হয় না। তো এই ড্রিঙ্কসটা কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। আর প্রতিদিনই উচিত একটু হেলদি খাবার খাওয়া। এই ড্রিঙ্কসের মধ্যে কিন্তু একসাথে অনেকগুলো উপাদান আছে। গাজর, আমলকি, তারপর বিটরুট, এর সাথে আছে আদা, তারপর আছে কাঁচা হলুদ এবং লেবু। প্রত্যেকটা উপাদান আমাদের স্কিন এবং ত্বকের মানে ত্বকের জন্য এবং চুলের জন্য খুবই ভালো। নতুন হেয়ার গ্রোথ এবং স্কিন ভালো রাখতে প্রত্যেকটা উপাদানই খুবই কার্যকরী উপাদান। আমি সবগুলো উপাদান এরকম কিউব করে কেটে নিয়েছি। আমি ভিডিও শেষে এটার সাথে আমি কমলা অ্যাড করেছি। আপনারা চাইলে আপেলও অ্যাড করতে পারেন। তো আমি এই আইটেমগুলোই নিয়েছি। সবগুলো কিউব কিউব করে কেটে দেন ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে দেন এটার রসটা নিয়ে ছেঁকে আমি ফ্রোজেন করে রাখবো, যাতে সকালবেলায় প্রত্যেকদিন আর ঝামেলা না হয়। কারণ অনেকেরই ব্যস্ততার কারণে এই জিনিসগুলো করা হয় না। তো এটা হচ্ছে সবচেয়ে ইজি ভার্সন যে সহজে আপনারা ড্রিঙ্কসটা খেতে পারবেন। তো এরকম সবগুলো ব্লেন্ড করে ছেঁকে নেওয়ার পরে এরকম একটা কালার আসে। যেহেতু বিটরুট অ্যাড করা হয়েছে, সো বিটরুটের কালারটাই বেশি হাইলাইট হয়। তো বিটরুট কিন্তু আমাদের স্কিনের জন্য যেমন ভালো, তেমন রক্ত স্বল্পতার জন্য এটা খুবই উপকারী, যাদের রক্তের সমস্যা বা ব্লাড কম শরীরে, তো এটা কিন্তু নতুন রক্ত যোগাতে বেশ হেল্প করে। তো এই যে দেখেন, আমি এরকম একটা আইস মোল্ডে সবগুলো এরকম কিউব করে রাখার জন্য নিয়ে নিব জুসগুলো। তো আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে এই আইস মোল্ডটাও নিতে পারেন। আর এটা থেকে খুব ইজিলি আপনারা কিন্তু বরফটা রিমুভ করতে পারবেন, মানে একদম শক্তি দিয়ে বের করতে হবে না, বাড়ি দিয়ে দিয়ে খুব ইজিলি আপনারা নিচে থেকে প্রেস করলেই কিউবগুলো বের হয়ে যাবে। তো প্রত্যেকটাতে এরকম আমি এই জুসগুলো নিয়ে ফ্রোজেন করে রাখবো, যাতে ফ্রোজেন করার পরে প্রতিদিন সকালবেলা এটা নিতে খুব ইজি হয়। এরকম ফ্রোজেন করে রাখার পর এই ঢাকনাটা দিয়ে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিবেন। তো যেহেতু আমি অনেকগুলো বানিয়েছি, তো আমি কিছু বোতলে রেখে আর বাকিগুলো আমি এরকম একটা ফ্রোজেন করার জন্য একটা আইস মোল্ডে রেখে দিয়েছি। তো এই আইস মোল্ডটা কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন, আরও বিভিন্ন ডিজাইনের আছে আইস মোল্ডগুলো। তো পরের দিন সকালবেলা আমি এই যে দেখেন এটার মধ্যে একটা কিউব নিয়ে নিয়েছি। তারপরে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে এই কিউবটা, এই আইস মোল্ড থেকে আপনারা কিউবগুলো খুব ইজিতে বের করতে পারবেন। জাস্ট নিচে একটা প্রেস করবেন, খুব ইজিতে কিন্তু উঠে যাবে। যে দেখেন, একটা প্রেস করলে খুব ইজিতে এই কিউবগুলো আপনারা হালকা কুসুম গরম পানিতে এরকম মিক্স করে তারপর খালি পেটে সকালে বা আপনারা সকালে এবং রাতে ঘুমানোর আগে দুইবার নিতে পারেন, বা কারোর ইচ্ছা হলে আপনারা একবারও খেতে পারেন। এটা খুবই ভালো একটা হেলদি ড্রিঙ্কস। তো যারা যারা এখনও এটা ট্রাই করেনি অবশ্যই ট্রাই করবেন। আর এই আইস মোল্ডগুলো অর্ডার করতে চাইলে আমাদের পেজে ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন।